1998 সালে যখন তৃণমূল সরকার বা তৃণমূল কংগ্রেস ভেঙে হয়েছিল, তখন কার মদত ছিল? একদিকে অটল বিহারী বাজপেয়ী আর একদিকে তখনকার বিজেপির ভোট ক্যাডার এবং রাম মন্দির এবং রথযাত্রার জনক এল কে আদবানি। একসময় আরএসএস এর মিটিংয়ে গিয়ে এমনভাবে বক্তব্য রেখেছিলেন মমতা ব্যানার্জি, আরএসএস তাকে বলেছিল এটা আমাদের দুর্গা। গুজরাটে যে একতরফা গণহত্যা, তখনকার মুখ্যমন্ত্রী যিনি আজকের প্রধানমন্ত্রী সেই নরেন্দ্র মোদীর সরকার যেভাবে মুসলিম গণহত্যাকে সংগঠিত করেছিলেন, তারপরে নির্বাচনে যখন নরেন্দ্র মোদী জিতলেন, সেই নরেন্দ্র মোদীকে ফুলের তোড়াও পাঠিয়েছেন তৃণমূল। পশ্চিমবঙ্গ দেখছে একটা স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত সরকার, যে সরকারের 18টা দপ্তর, শিক্ষা দপ্তর বাদ দিল আরও 18টা দপ্তরে কোটি কোটি টাকা তার জালিয়াতি হয়েছে। অমিত শাহ বলুন আর নরেন্দ্র মোদী বলুন, তাদের মুখ বা তাদের শারীরিক ভাষা বলে দিচ্ছে দক্ষিণ ভারতের বিজেপির অবস্থা খুব খারাপ। পশ্চিমবঙ্গের কংগ্রেসের সঙ্গে বামপন্থীদের অ্যালায়েন্স হতে এত দেরি কেন? আইএসএফ সে 8টা সিট এমন এমন জায়গায় চাইছে যেখানে মুসলিম ভোটটা কেটে নিয়ে পুরো বিজেপির সুবিধাটা করে দেবে। NBTVর পক্ষ থেকে সকলকে আমার আন্তরিক অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় জোটের জট। কার সঙ্গে কার জোটের জট? বামফ্রন্ট, আইএসএফ এবং কংগ্রেস। আজ 14ই মার্চ সন্ধ্যাবেলায় আলিমুদ্দিন স্ট্রিট অর্থাৎ সিপিএম এর রাজ্য সদর দপ্তর মুজফ্ফর আহমেদ ভবনে বামফ্রন্ট চেয়ারম্যান এবং বিভিন্ন শরিক দলের নেতৃবৃন্দের উপস্থিতিতে তিনি প্রথম দফার 16 জন বামফ্রন্ট প্রার্থীর নাম ঘোষণা করেছেন। এই 16 জনের মধ্যে 14 জনই হচ্ছেন নতুন মুখ। কেবলমাত্র দমদম লোকসভা কেন্দ্রের সুজন চক্রবর্তী এবং মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্টের সিপিআই প্রার্থী বিপ্লব ভট্ট বাদ দিলে সবাই নতুন মুখ। এবং এই 14 জন নতুন মুখের মধ্যে বেশিরভাগটাই হচ্ছে তারুণ্যের ছাপ। যেমন যাদবপুর লোকসভা কেন্দ্রে ছাত্রনেতা সৃজন ভট্টাচার্য, যেমন সায়ন ব্যানার্জি, যেমন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের এক ছাত্রনেত্রী দীপ্সিতা ধর, ইভেন কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্রের সাইরা শাহ হালিম, এমনকি আসানসোল লোকসভা কেন্দ্রের জাহানারা খান, এরা সবই নতুন মুখ। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে একসময়ের বিধায়ক ছিলেন পলাশীপাড়ার SM সাদি, যথেষ্ট ভালো নেতা এবং যথেষ্ট ভালো বক্তা। এছাড়াও আরও অনেকেই আছেন, যেমন বালুরঘাট থেকে আছেন আরএসপির জয়দেব সিদ্ধান্ত, নতুন মুখ। কোচবিহারে ফরওয়ার্ড ব্লকের নীতিশচন্দ্র রায় একেবারে নতুন মুখ। জলপাইগুড়ির সিপিআইএমের দেবরাজ বর্মন একেবারেই নতুন মুখ। এছাড়া যাদবপুরের সৃজন ভট্টাচার্যের কথা বলেছি। হাওড়ায় আছে সিপিআইএমের সব্যসাচী চ্যাটার্জি, হুগলিতে আছে সিপিআইএমের মনোজিৎ ঘোষ, তমলুকে আমি প্রথমেই নামটা বলে গিয়েছিলাম, তিনি হচ্ছেন সায়ন ব্যানার্জি। বাঁকুড়াতে সিপিআইএমের নীলাঞ্জন দাশগুপ্ত, বিষ্ণুপুর সংরক্ষিত আসন সিপিআইএমের শীতল কৈবর্ত, এমনকি বর্ধমান পূর্বের নীরব খান নতুন মুখ, আসানসোলের মহিলা নেত্রী জাহানারা খান সিপিএমের নতুন মুখ, এবং 14 জনই হচ্ছেন নতুন মুখ। এই 14 জন নতুন মুখের মধ্যে আবার 3 জন মহিলা। কে কে? একজন হচ্ছেন আসানসোলের জাহানারা খান, আরেকজন হচ্ছেন কলকাতা দক্ষিণের সায়রা শাহ হালিম এবং শ্রীরামপুরের ছাত্রনেত্রী, ওনার নাম হচ্ছেন দীপ্সিতা ধর। এই 16টা আসনে বামফ্রন্টের বিভিন্ন দলের শরিক দলের প্রার্থীগুলোর নাম ঘোষণা করেছেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু, যেখানে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, ফরওয়ার্ড ব্লকের বাংলা কমিটির সাধারণ সম্পাদক নরেন চট্টোপাধ্যায়, সিপিআইয়ের রাজ্য সম্পাদক স্বপন ব্যানার্জি, এছাড়া আরএসপির রাজ্য সম্পাদক তপন হোড়, তাছাড়াও ছিল বলশেভিক পার্টি, ওয়ার্কার্স পার্টি, এমনকি আরসিপিআইয়ের মিহির বাইনও সেখানে উপস্থিত ছিলেন। আজকের এই প্রার্থী ঘোষণার পরে সাংবাদিকদের মনের মধ্যে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে তাহলে কি জোট হচ্ছে না, না জোটের মধ্যে জট ঘোট পাচ্ছে? স্পষ্ট বলে দিলেন বিমান বসু, কংগ্রেসের এআইসিসি এবং প্রদেশ কংগ্রেসের মধ্যে তাদের রাজনৈতিক বাধ্যবাধকতা, তাদের মধ্যে একটা পরামর্শ আলোচনা এখনো উন্নত হয়নি বা সেটা এখনো ফিনিশ হয়নি, যার জন্য কংগ্রেস তার মতামত আমাদেরকে দিতে পারেনি। আইএসএফ তার ডিমান্ডের থেকে সে 8টা সিট দখল করছে, মানে প্রস্তাব দিয়েছে তাকে প্রার্থী দিতে হবে। যাদবপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মথুরাপুর, বসিরহাট, এইভাবে সে 8টা সিট চাইছে। একটা নতুন দল, সে ভাঙড়ে জিতেছে 2021 সালের নির্বাচনে সিপিএমের ভোট ব্যাংকের সামনে রেখে, আর সে যদি এর মধ্যে বলে আমি 8টা সিট দখল করব, আমাকে দেখতে হবে রাজনৈতিক পর্যবেক্ষকরা কি বলছেন। রাজনৈতিক পর্যবেক্ষকদের একটা অংশ বলতে চাইছেন আইএসএফ এর সঙ্গে কোথাও যেন একটা বিজেপি বা আরএসএস এর লিঙ্ক আছে, সেই লিঙ্ক থেকে মুসলিম অধ্যুষিত লোকসভা কেন্দ্রগুলোতে মুসলমান ভোটটা কেটে নিয়ে সে কিন্তু বিজেপির সুবিধাটা করে দিতে চাইছে। যদিও এ নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে রাজনৈতিক মহলে, কেননা ঝুলি থেকে বিড়ালটা বাইর করে দিয়েছেন স্বয়ং আমাদের তৃণমূল সরকারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাই স্বপন ব্যানার্জি। তিনি বলেই দিয়েছেন কালীঘাটের বুকেও কিন্তু পদ্ম ফুটছে। তিনি নিজেও বলছেন যে কালীঘাটের সঙ্গে আরএসএস এর বিজেপির সম্পর্ক রয়েছে। আবার এদিকে কংগ্রেস ওয়ার্কিং কমিটি কেন অধীর চৌধুরীকে গুরুত্ব দিতে চাইছে না? তাহলে কি অধীর চৌধুরী তার গুরুত্ব হারাচ্ছেন? কংগ্রেস ওয়ার্কিং কমিটি মনে করছে যে অধীর চৌধুরীর সঙ্গে কি কোথাও কোথাও আরএসএস এর লিঙ্ক আছে, তাহলে কি বহরমপুর লোকসভা কেন্দ্রে অধীর চৌধুরী হেরে যাবেন? আমার তো মনে হয় সে রাজনৈতিক ইতিহাস ভবিষ্যতই বলে দেবে জিতবে কি জিতবে না। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ বামফ্রন্ট এবং কংগ্রেসের মধ্যে একটা জোট চেয়েছিলেন। এই জোট যদি কোথাও না হয় তাহলে মানুষের জোট কি হবে? দেখা যাক, সেটা সময়ই বলে দিতে পারবে। কিন্তু ঘটনাটা হচ্ছে যে সোনিয়া গান্ধী একসময় 2009 সালে বামফ্রন্টের সঙ্গে আতায় বার করে দিয়ে 2009 সালে মমতা ব্যানার্জির সঙ্গে জোট করে একটা ভালো রেজাল্ট করেছিলেন পশ্চিমবাংলায় কংগ্রেস এবং তৃণমূল জোট। কিন্তু সেই মমতা ব্যানার্জির সঙ্গে তিনি কি সংসারটা ঠিকঠাকভাবে করতে পেরেছিলেন? আমরা কি ভুলে যেতে চাই 2012 সাল? সেই 2012 সালে কংগ্রেস যেমন কেন্দ্র থেকে ইউপিএ 2 গভর্নমেন্টের উপর থেকে তার সমর্থন উইথড্র করে নিয়েছিলেন বা প্রত্যাহার করে নিয়েছিলেন, ঠিক একইভাবে এ রাজ্যেও কংগ্রেস তৃণমূল সরকারের কাছ থেকে সরে এসেছিলেন। তখন কিন্তু পরিষদীয় দলনেতা ছিলেন আজকের যিনি তৃণমূলের নেতা সোহরাব হোসেন এবং মানস ভূঁইয়া, পরে পরে তার আগে মানস ভূঁইয়া প্রদেশ কংগ্রেস সভাপতিও ছিলেন। সেই মানস ভূঁইয়া আজকে গঙ্গা দিয়ে অনেক জল বেরিয়ে গেছেন, তিনি আজকে তৃণমূলের নেতা। ঘটনাটা হচ্ছে, মানুষ কিন্তু একটা বিরোধী ধর্মনিরপেক্ষ জোট পশ্চিমবাংলায় পাকাপোক্ত করতে চেয়েছিলেন। আমাদের অতীত ইতিহাসটা কি বলছে? 1977 সালে স্বৈরাচারী কংগ্রেসকে হারানোর জন্য জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে সারা ভারতবর্ষে জনতা দলের একটা জোট গড়ে উঠেছিল এবং সেই জনতা দল 2/3 আসন দখল করে মোরারজি দেশাই প্রধানমন্ত্রী হয়েছিলেন। আমাদের রাজ্য 1977 সালের মার্চের লোকসভা নির্বাচনে জনতার সঙ্গে বামফ্রন্টের আদালতে 38টা সিট পেয়েছিলেন। কিন্তু পরবর্তীতে জুন মাসে যখন পশ্চিমবঙ্গ বিধানসভার নির্বাচন হয়, সেই নির্বাচনে জনতা দলের প্রফুল্লচন্দ্র সেন, প্রমোদ দাশগুপ্ত কিংবা মাখন পাল কিংবা জ্যোতিবাবুদের মাত্র 40 থেকে 50টা সিট দিতে চেয়েছিলেন। প্রমোদ দাশগুপ্তের রাজনৈতিক দূরদৃষ্টি ছিল এমন একটা জায়গায়, সেদিন কিন্তু প্রমোদ দাশগুপ্ত বুঝতে পেরেছিলেন এই তো মার্চের লোকসভা নির্বাচনে আমাদের ভালো রেজাল্ট হয়েছে, মানুষ আমাদের পক্ষে আছে। সেদিন কিন্তু 294টা আসনে আরএসপি ফরওয়ার্ড ব্লক এবং আরও 5-6টা দল, মোটামুটি 9টা দলের একটা বামফ্রন্টের বামফ্রন্ট গঠিত হয়েছিল। যে বামফ্রন্টের সই করেছিলেন জ্যোতি বসু, প্রমোদ দাশগুপ্ত, অশোক ঘোষ, মাখন পালরা। হ্যাঁ, সেই বামফ্রন্ট 238টা সিট দখল করেছিলেন পশ্চিমবাংলায়। 20শে জুন বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে আমরা কি দেখছি? একদিকে কেন্দ্রের স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার, যে সরকার কর্পোরেটের সরকার, যে সরকার স্বৈরাচারী সরকার, যে সরকার নাগরিককে বেনাগরিক করার সরকার, যে সরকার সাম্রাজ্যবাদীদের পদলেহী সরকার, একইভাবে আমরা পশ্চিমবঙ্গে দেখছি কি? পশ্চিমবঙ্গ দেখছি একটা স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত সরকার, যে সরকারের 18টা দপ্তর, শিক্ষা দপ্তর বাদ দিল আরও 18টা দপ্তরে কোটি কোটি টাকা তার জালিয়াতি হয়েছে। আজকে বিভিন্ন তদন্তে সেগুলো উঠে আসছে, ক্যাগের রিপোর্টে উঠে আসছে। যদিও ক্যাগকে বলা হচ্ছে এটা একটা রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব হিসাবে কাজ করছে। তাহলে পশ্চিমবাংলায় মানুষ কিন্তু চাইছে সাম্প্রদায়িক ফ্যাসিস্ট বিজেপি এবং স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে একটা স্টেবল বা একটা স্থায়ীমূলক জোট। কিন্তু সেই জোটে তো প্রথম দিনেই বামফ্রন্টের যে প্রার্থী ঘোষণা, সেই প্রার্থী ঘোষণাতেই দেখা গেল তারা তাদের নিজস্ব 16টা প্রার্থী বাদ দিলে আরও 26টা সিট তারা পরবর্তীতে অপেক্ষা করছে। যদি কংগ্রেস তাদের সঙ্গে আলোচনায় না বসে, আইএসএফ যদি তাদের সঙ্গে আলোচনায় না বসে, তাহলে দেখা যাবে সেই 42টা সিটেই কিন্তু তারা প্রার্থী দিয়ে দেবে। তাহলে তো দেখা যাচ্ছে বামফ্রন্ট, সিপিএম, আইএসএফ, বামফ্রন্ট, আইএসএফ, কংগ্রেস এই কাটাকাটির রেজাল্টের পরে দেখা যাচ্ছে আবার এই পশ্চিমবাংলায় সাম্প্রদায়িক শক্তি বিজেপি কি কোনো সুবিধা হবে না? অমিত শাহ বলুন আর নরেন্দ্র মোদী বলুন, তাদের মুখ বা তাদের শারীরিক ভাষা বলে দিচ্ছে দক্ষিণ ভারতের বিজেপির অবস্থা খুব খারাপ। উত্তর পূর্ব ভারতে মণিপুরের যে জাতি দাঙ্গা, তার প্রভাব পড়েছে উত্তর পূর্ব ভারতে, এবং সেখানে দেখা যাচ্ছে মানুষ কিন্তু বিজেপির কাছ থেকে মুখ ফিরিয়ে নেওয়ার চেষ্টা করছে। পূর্ব ভারতে কংগ্রেসের সঙ্গে তেজস্বী যাদব বা লালু প্রসাদ যাদবের আরজেডির একটা সমঝোতা। যে রাজ্যটি সব থেকে ভারতবর্ষের মধ্যে বড়, সেই উত্তরপ্রদেশে মুলায়ম সিং যাদবের ছেলে অখিলেশ যাদবের সঙ্গে সমাজবাদী পার্টির সঙ্গে কংগ্রেসের একটা অ্যালায়েন্স হয়ে গেল। তাই পশ্চিমবঙ্গে কংগ্রেসের সঙ্গে বামপন্থীদের অ্যালায়েন্স হতে এত দেরি কেন? এটা কি কংগ্রেস এবং কংগ্রেস ওয়ার্কিং কমিটি এবং প্রদেশ কংগ্রেসের রাজনৈতিক বাধ্যবাধকতার জন্য? সোনিয়া গান্ধীকে এই চিন্তা করছেন যে ভবিষ্যতে তৃণমূলের সঙ্গে আমি আমার পথটা খুলে রাখি, যদি ইন্ডিয়া জোট পাওয়ারে আসে তাহলে ওর কতগুলো আসনের আমাদের দরকার হবে। সোনিয়া গান্ধী তো ইউপিএ সরকারেও তো তৃণমূল ছিলেন, 7-7টা মন্ত্রী দিয়েছিলেন, রেল মন্ত্রক বাদ দিলে সেই জোটও কিন্তু টিকে নি। পশ্চিমবাংলায় 2011 সালে তৃণমূল পাওয়ারে এসেছিলেন সোনিয়া গান্ধীর হেলিকপ্টার সরবরাহ করার সৌজন্যে, প্রণব মুখার্জির সৌজন্যে। আর পাওয়ারে আসার পরে সেই তৃণমূল কংগ্রেস এমন ডিক্টেটরশিপ করলেন, এ রাজ্যের ধর্মনিরপেক্ষ শক্তিগুলার কবর দিতে চাইলেন, কবর দিয়েছেন। অনেক জায়গায় প্রদেশ কংগ্রেসের জেলা অফিস খোলা হয়নি, ব্লক অফিস খোলা হয়নি। বামফ্রন্টের বিভিন্ন সিপিএম সহ শরিক দলগুলোর মধ্যে দেখা গেছে ব্রাঞ্চ অফিস, লোকাল অফিস দীর্ঘদিন বন্ধ থেকেছে, সেগুলো দখল করে নিয়েছে। এখানে ধর্মনিরপেক্ষ শক্তিকে মেরে দিয়ে বিজেপির হাতটাকে শক্তিশালী করেছে তৃণমূল। এটা কি ভোলা যাবে? ইতিহাস কখনো কাউকে ক্ষমা করে না। History repeats and history changes. ইতিহাসের পথ ধরেই কিন্তু আমাদের ভবিষ্যতের বা বর্তমানের শিক্ষা পথ চলাকে তৈরি হয়। 1998 সালে যখন তৃণমূল সরকার বা তৃণমূল কংগ্রেস ভেঙে হয়েছিল, তখন কার মদত ছিল? একদিকে অটল বিহারী বাজপেয়ী, আর একদিকে তখনকার বিজেপির ভোট ক্যাডার এবং রাম মন্দির এবং রথযাত্রার জনক এল কে আদবানি, তখন ছিলেন সর্বভারতীয় বিজেপির সভাপতি। তখন মমতা ব্যানার্জিকে বলতেন কি, আমার কন্যা সমা। একসময় আরএসএস এর মিটিং এ গিয়ে এমন ভাবে বক্তব্য রেখেছিলেন মমতা ব্যানার্জি, আরএসএস তাকে বলেছিল এটা আমাদের দুর্গা। তাহলে পারে দেখা যাচ্ছে মমতাকে নিয়ে যে ভরসাটা করতে চাইছেন তৃণমূলকে নিয়ে সোনিয়া গান্ধীরা, সেটা আগাম এর অতীত দিনের তিক্ততাটা কি সেটা নিশ্চয়ই সোনিয়া গান্ধী বা রাহুল গান্ধীরা ভালোভাবে বুঝবেন। এই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় কোনো একটা পাকাপোক্ত জোট যদি না হয়, তাহলে দেখা যাবে পশ্চিমবাংলায়, সারা ভারতবর্ষে যখন বিজেপির অবস্থা খারাপ, পশ্চিমবাংলায় তখন বিজেপি আবার চচ্চর করে পারবে, তার হাতকে শক্তিশালী করে দেওয়া হবে। এমন কতগুলো পদক্ষেপ তৃণমূল সরকার নিয়েছে ইমাম বাধা থেকে শুরু করে, সেই জায়গায় দাঁড়িয়ে বলতে পারি যে বিজেপির হাত শক্তিশালী হবে। ধর্মনিরপেক্ষ যদি কোনো একটা জোট না হয়, সে বামেদের নেতৃত্ব হতে পারে, সে কংগ্রেসের নেতৃত্ব হতে পারে, কিন্তু আইএসএফ সে 8টা সিট এমন এমন জায়গায় চাইছে যেখানে মুসলিম ভোটটা কেটে নিয়ে পুরো বিজেপির সুবিধাটা করে দেবে। যদিও আমি জানি 2023 সালের 22শে জানুয়ারি যেদিন আইএসএফ তার প্রতিষ্ঠা দিবস পালন করছে, সেই প্রতিষ্ঠা দিবস পালন করতে দেওয়া হয়নি। নওশাদ সিদ্দিকীকে চ্যাংদোলা হয়ে পুলিশ তুলে নিয়ে গেছেন, আর তার ঢিলছোড়া দূরত্বে জামাই আদরে আরএসএস মোহন ভাগবতকে এই তৃণমূল সরকারের পুলিশ তাকে সভা করতে দিয়েছে, তাকে খাদ্য সরবরাহ করেছে, নাস্তা, তাকে টিফিন সরবরাহ করেছে, ফুলের তোড়া সরবরাহ করেছে। আমরা এও জানি 2002 সালের ফেব্রুয়ারি মার্চ মাসব্যাপী গুজরাটে যে একতরফা গণহত্যা, তখনকার মুখ্যমন্ত্রী যিনি আজকের প্রধানমন্ত্রী সেই নরেন্দ্র মোদীর সরকার যেভাবে মুসলিম গণহত্যাকে সংগঠিত করেছিলেন, তারপরের নির্বাচনে যখন নরেন্দ্র মোদী জিতলেন, সেই নরেন্দ্র মোদীকে ফুলের তোড়াও পাঠিয়েছেন তৃণমূল। একথা আমরা কখনোই ভুলে যাব না। তাহলে বিজেপির সঙ্গে দেখা যাচ্ছে সবার কোনো না কোনো একটা লিঙ্ক আছে। তাহলে বিজেপির হাতকে কি আমরাই নিজে নিজে শক্তিশালী করছি? ইতিহাস কি ক্ষমা করবে যদি একটা পশ্চিমবাংলায় তৃণমূল এবং বিজেপি বিরোধী যদি একটা জোট না হয়? ইতিহাস কি কখনোই ক্ষমা করবে? এটা সময়ই বলে দেবে। মানুষই সব থেকে বড় শক্তি। এইটুকু বলে আজকের এই যে বিষয়ভিত্তিক আলোচনা সেটা আমি শেষ করলাম। ধন্যবাদ NBTVর পক্ষ থেকে।